বিগত 16 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার চরমভাবে লঙ্ঘন হয়েছে এবং শিক্ষার্থীদেরকে ফোর্স করে গণরুম গেস্ট রুমের মাধ্যমে ছাত্রলীগ তাদের প্রতিষ্ঠা বার্ষিকীর প্রোগ্রামে বিগত বছরগুলোতে নিয়ে আসতো।
আমরা এখনো মনে পড়ে আজকে যেই জায়গা দাঁড়িয়ে আমরা এই কর্মসূচিটা পালন করেছি, গত বছর ঠিক একই জায়গায় আমাদেরকে হাততালি দিতে হয়েছে। গত 7 থেকে 8 ঘন্টা তাদের পেছনে দৌড়িয়ে তাদের যে আদর্শ আছে, তাদের যে সার্ভটা আছে, এইটাকে সার্ভ করে আমাদেরকে এখানে তালি দিতে হয়েছে। সেই জায়গা থেকে গণ অভ্যুত্থানে আমরা খুব বাজেভাবে দেখেছি তাদের আমাদের প্রত্যক্ষ মদত, তারা কিভাবে আমাদের ছাত্রদেরকে আমাদের পিটিয়েছে, হত্যা করেছে। আমরা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পরপরই আমরা যখন একটা বড় স্বপ্ন নিয়ে আসি, আমরা যখন মধ্যবিত্ত পরিবার থেকে বেড়ে উঠি, তখন আমাদের বাবা মার প্রত্যেকেরই স্বপ্ন থাকে ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে যাবে, পড়াশোনা করবে, নিজের জীবনটাকে গুছিয়ে নেবে, একটা সমৃদ্ধ জীবনের মাধ্যমে সে পড়াশোনা হাল ধরবে। কিন্তু প্রথম দিন হল জীবনে এসে যখন আমাকে শুনতে হয় যেখানে ছাত্রলীগ নামে আমার একটা সন্ত্রাসী সংগঠন আছে, যাদের তাবেদারি এবং যাদের আনুগত্য এবং যাদের দাসপ্রথার মাধ্যমে আমার জীবনটা বিলিয়ে দিতে হবে, আমাকে গেস্ট রুম করতে হবে, তাদের প্রোগ্রামে আমাকে যেতে হবে, আমাকে মুজিববাদী স্লোগান দিতে হবে, আমাকে যখন সবকিছু আমার মিড টার্ম পরীক্ষা, আমার ক্লাস পরীক্ষা থাকার পরও যখন তাদের কোনো ছুটি দেওয়া হবে না, এগুলো বিবেচনা করা হবে না, তখন আমি প্রথম বর্ষের একজন শিক্ষার্থীর কাছে এর থেকে বড় মানসিক প্যারা, এর থেকে বড় আমার মানসিক প্যারা যেটা আমাকে মানসিকভাবে আরো বেশি হীনমন্য করে, এর বেশি হয় না। তো এরপর থেকে একটা শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে যখন এত ধরনের মানসিক যন্ত্রণা, মানসিক প্যারা নিয়ে যখন বেড়ে ওঠে, সেই শিক্ষার্থীদের মাঝে আসলে স্বকীয়তা বোধ, তার আদর্শকে লালন করার মতো বা দেশপ্রেম বা নিজেকে সমৃদ্ধ করার মতো সেরকম যোগ্যতা থাকে না। আমরা গণ অভ্যুত্থানের পর, এটা শুধু আমার কথা না, এটা ঢাকা ইউনিভার্সিটির প্রতিটা শিক্ষার্থীদের কথা, ছাত্রলীগের জুলুম নিষ্পেষণের প্রতিটা দিন আমরা হাহাকার করছি, প্রতিটা দিন আমরা হচ্ছে রাতের অন্ধকারে আমরা চোখে পানি ফেলেছি ছাত্রলীগের প্রোগ্রামে তাদের গালিগুলি শোনার মাধ্যমে, তাদের প্রোগ্রামের আমরা না যাওয়ার কারণে খারাপ খারাপ কথা শোনার মাধ্যমে। গণ অভ্যুত্থানের পর আমাদের হাতে যখন সুযোগ এসেছে এই রকম একটা নিষিদ্ধ সন্ত্রাসী এবং নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনকে, যাদের হাতে আমাদের ভাই এবং বোনদের রক্ত এখনো লেগে আছে, সেই সংগঠনকে নিষিদ্ধ করা। তো নিষিদ্ধ করার পর আমরা এই দিনটা কেন বেছে নিয়েছি? এই দিনটা একটা উৎসবমুখর দিন। গত বছর তারা অনেক উৎসবমুখর পরিবেশে পালন করেছে। আমরাও চাই এই দিনটাকে প্রতি বছর একটা ঘৃণা স্তম্ভ হিসেবে, ঘৃণার দিন হিসেবে আমরা ঘৃণার স্বরে স্মরণ করবো। আজকে আপনি যে ঘৃণার প্রতিস্ফলন হিসেবে যে আমরা দেখি যে জুতোগুলো আমরা ওখানে নিক্ষেপ করেছি বা এখানে কুশপুত্তলিকা দাহ করেছি, এর থেকেও তীব্র ঘৃণা ক্রোধ আমাদের অন্তরে এখনো জ্বলছে, এখনো অঞ্চলে দাহমান আছে। তো এইটা শুধু এক আমার এক রাফির দাহনা ঘৃণা না, ঢাকা ইউনিভার্সিটির প্রতিটা শিক্ষার্থী, ঢাকা ইউনিভার্সিটির প্রতিটা শিক্ষার্থী, আপামর প্রতিটা ছাত্র জনতার অন্তরে এবং হৃদয়ে সেম ব্যথা এবং সেম দাহ এবং সেম ঘৃণা দাহ করছে। তো সেই জায়গা থেকে আমরা দিনটা উৎসব মুখর করার জন্য, যেন এই উৎসব মুখরতার মাধ্যমে আমরা পুরো দেশবাসীকে এটা মেসেজ দিতে পারি, ভবিষ্যতে আপনারা যারা রাজনীতিতে আসবেন, আপনারা যদি বেশি সহিংস হতে পারেন, শিক্ষার্থীদের ম্যান্ডেট অনুযায়ী রাজনীতি না করতে পারেন, আপনারা যারা ফ্যাসিবাদকে নিজের আদর্শ হিসেবে লালন করেন, তাহলে আপনাদের পরিস্থিতি আমাদের এই যে আজকে যেমন দৃষ্টান্ত আমরা দেখেছি এভাবেই হবে।
৭১-এ যুদ্ধ করেছে সাধারণ কৃষক শ্রমিক জনতা, এই মুক্তিযুদ্ধের অর্জনটাকে আওয়ামী লীগ শেষ পর্যায়ে এসে হাইজ্যাক করে নিয়েছে। হাইজ্যাক করে আওয়ামী লীগ দাবি করেছে আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। আসলে তারা মুক্তিযুদ্ধের স্বাধীনতাকে, এই সফলতাকে তারা হাইজ্যাক করে এই দেশের মানুষের উপর অবৈধভাবে ক্ষমতা হস্তক্ষেপ করে, অবৈধভাবে ক্ষমতা দখল করে এই দেশের মানুষের উপর লুট, গুম, খুন, হত্যা, ধর্ষণ সহ অগ্নিসংযোগ থেকে শুরু করে স্টিম রুলার চালিয়েছে তারা। এই আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠন ছাত্রলীগ, আমরা দেখেছি ওই জগন্নাথ ভার্সিটির সামনে বিশ্বজিৎকে তারা কিভাবে নির্মমভাবে কোপায় কোপায় ছাত্রলীগ হত্যা করেছে। আমরা দেখেছি জাহাঙ্গীরনগর ভার্সিটিতে তারা ধর্ষণের সেঞ্চুরি করেছে। এরকম একটা অপরাজনীতি এবং দুর্নীতিবাজ ধর্ষণ লীগ কোনোভাবেই বাংলাদেশের মানুষ এই বাংলাদেশে থাকুক এটা চায় না। এই জন্য আজকে ঘৃণা স্তম্ভে এসে তাদেরকে ঘৃণা প্রকাশ করছে। আজকে দেখবেন 24শে জুলাই বিপ্লব 5ই আগস্টের আগে ছাত্রলীগ কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সাধারণ মানুষের উপর যেভাবে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে আওয়ামী লীগের ইন্ধনে, পুরো বাংলাদেশের মানুষ এটাকে প্রতিবাদ জানিয়েছে। আজ তারা পালাতে বাধ্য হয়েছে। আগামীতেও বাংলাদেশে ছাত্রলীগ আওয়ামী লীগের কোনো জায়গা হবে না, এটা সাধারণ জনগণের চাওয়া। এবং বর্তমান অনুভূতি, বর্তমান যে সরকার আছে ইন্টারিম গভর্নমেন্ট, আমরা তাকে দাবি জানাবো ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে তেমনিভাবে এই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। সেই সাথে এই বাংলাদেশের সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় কেন এখন পর্যন্ত ডাকসু নির্বাচন হচ্ছে না? এই একটি শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা ছাত্রদের প্রতিনিধিত্ব নেই, ডাকসু নির্বাচন নেই, এখানে ছাত্রদের প্রতিনিধিত্ব কারা করবে? যদি প্রতিনিধি না থাকে তাহলে তো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নৈরাজ্য সৃষ্টি করবে। আমরা অবিলম্বে ডাকসু নির্বাচনের মাধ্যমে এই প্রতিনিধি নির্বাচিত করার সুযোগ চাচ্ছি।
আগামীর বাংলাদেশে কোনো ধরনের ফ্যাসিবাদের পুনর্বাসন হবে না। সন্ত্রাসী ছাত্রলীগ, সন্ত্রাসী আওয়ামী লীগের পুনর্বাসন আমরা ছাত্র জনতা কোনোভাবে বাংলাদেশে হতে দিব না। পাশাপাশি আমরা অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এখনো আমরা দেখতে পাই জুলাই গণ অভ্যুত্থানে যে গণহত্যা সংঘটিত হয়েছে, সেই গণহত্যার যারা দোসর, সে গণহত্যায় যারা সশরীরে অংশগ্রহণ করেছিল, তারা আজকে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন ক্যাম্পাসে তারা পুনর্বাসিত হচ্ছে। এখনো আমরা বিচার কাজের দৃশ্যমান কোনো কার্যকর পদক্ষেপ দেখতে পাই নাই। সে কারণে আমরা দাবি জানাচ্ছি অতি সত্বর গণ অভ্যুত্থানের গণহত্যাকারী এই দূষকদেরকে শীঘ্রই বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং অনতিবিলম্বে বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করতে হবে।